আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন একটি ভিডিওতে আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে মিলান থেকে খুব সকাল সকাল বেরিয়ে গেছি। ওয়েদারটা হচ্ছে একদম গ্লুমি ছিল। এখন সকাল মনে হয় 8টা কি 8:30 বাজছে। তো আজকে আমাদের ফ্লাইট হচ্ছে মিলান থেকে প্যারিসে। আমরা আজকে প্যারিসে চলে যাচ্ছি, ফ্রান্সের প্যারিসে। তো এখানকার ইমিগ্রেশনটা আমার খুব ভালো লেগেছে। এখানে ইমিগ্রেশনে কোনো জিজ্ঞাসা করেনি, জাস্ট পাসপোর্টে দেখলো যে আমার ইউরোপের মানে যে কোনো কান্ট্রির কোনো ভিসা আছে কিনা। তো তারপর হচ্ছে আমাকে ছেড়ে দিল। তো এখানে কোনো সিলও মারেনি, এন্ট্রি এক্সিট কিছুই সিল লাগাইনি। জাস্ট আমি ঢুকলাম আর ইমিগ্রেশন থেকে বের হয়ে গেলাম, এরকম একটা ইমিগ্রেশন ছিল।
$12.50 তো।
তো একটু পরেই আমাদের ফ্লাইট ছাড়বে, তো চলুন দেখা যাক।
একটা ক্যাপাচিনো নিয়ে আসবা, একটা ক্যাপাচিনো নিয়ে আসবা। Say hello.
খুবই ছোট একটা ফ্লাইট, ১ ঘন্টার মধ্যে চলে এসেছি আমরা প্যারিসে। তো এখন প্যারিসে নেমে দেন হচ্ছে এখানে গাড়ি একটা হায়ার করব, গাড়ি হায়ার করে দেন হচ্ছে প্যারিসে ঘোরাঘুরি ট্রাই করব। তো দেখা যাক কি হয়। তো প্যারিস নিয়ে আমি অনেক এক্সাইটেড, আইফেল টাওয়ার আগে কখনো দেখিনি, তো চলুন দেখি।